আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে ইসলামিক গল্প চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি হলো ইউসুফ জুলেখার ছয় এবং সাত পর্ব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা। পুত্ররা সমন্বয়ে বলল, বাবা আপনি মোটেও ভয় পাবেন না, আমরা ওকে যত্ন করে রাখব, সবাই মিলে ইউসুফকে দেখে রাখব, আমরা সবাই তো আছি, বাঘ আসবে কিভাবে, আপনি আমাদের উপর ভরসা রাখুন। এ কথা বলার পর হযরত ইয়াকুব আলাইহিস সালাম আর কোনো কথাই বললেন না। তিনি তিনি ভয় পেয়ে গেলেন ঠিকই, কিন্তু পুত্রদের না করতে পারলেন না। ফলে তারা ইউসুফকে নিয়ে তার মাঠে খেলতে চলে যায়। সেখানে গিয়ে ওরা তাদের সেখানে গিয়ে তারা তাদের কুমতলবটি মেতে উঠল। ছেলেরা জোর করে ইউসুফের গায়ের জামা কাপড় খুলে ফেলল। ইউসুফ ভাইদের কাছে অনেক কাকুতি মিনতি করলেন, কিন্তু ভাইয়েরা ছিল বড়ই নিষ্ঠুর। তারা জোর করে ইউসুফকে এক গভীর কূপের মধ্যে ফেলে দিল। অতঃপর সন্ধ্যার সময় দশ ভাই পিতার কাছে ফিরে এসে কাঁদো কাঁদো কণ্ঠে বলল, বাবা যান, আমরা মাঠে খেলায় নিয়ে ব্যস্ত ছিলাম, আমরা ছোটাছুটি করছিলাম, ইউসুফ তো ছোট, সে দৌড়াতে না পেরে এক জায়গায় ঠায় দাঁড়িয়েছিল। এ সময় একটি বাঘ এসে পড়ল আর বাঘটি ইউসুফকে ধরে খেয়ে ফেলল। আমাদের বিশ্বাস করুন, আমরা মোটেও মিথ্যা বলছি না। বিশ্বাস না হয় এই যে দেখুন ওর নমুনা। এ কথা বলে দুষ্ট ছেলেরা রক্তমাখা একটি কাপড় পিতাকে দেখালো। বাড়ি ফেরার পথে দশ ভাই চালাকি করে একটি বন্য জন্তু মেরে ইউসুফের জামায় রক্ত মেখেছিল। পিতার বিশ্বাসের জন্য এটি ইয়াকুব আলাইহিস সালামকে তারা দেখালো। অতঃপর ছেলেদের কথা ইয়াকুব আলাইহিস সালামের বিশ্বাস হলো না। তিনি বললেন, তোমরা আমাকে মিছে বুঝাবার চেষ্টা করব না, নিশ্চয়ই তোমরা কোনো চালাকি করছো, আমার ইউসুফের তোমরা ক্ষতি করছো। এখন ধৈর্য ধারণ করা ছাড়া আমার আর উপায় কি? দয়াময় আল্লাহ যেন আমাকে ধৈর্য শক্তি দান করেন। এদিকে বালক ইউসুফ আলাইহিস সালামের কি হলো? গর্তের মধ্যে পড়েও তিনি ব্যথা পাননি, সেখানে তার কোনো অসুবিধা হয়নি, কেননা আল্লাহ তার প্রিয় বান্দা ইউসুফকে সব সময় সব রকম সাহায্য করেছেন, তিনি তার নিরাপত্তার ব্যবস্থা করেছেন। কূপের ভেতর হযরত ইউসুফ আলাইহিস সালাম তিন দিন অবস্থায় ছিলেন। একদিন কূপের পাশ দিয়ে একদল বণিক যাচ্ছিল মিশরে। এ সময় বণিকদের বেশ পিপাসা পেল। পথের পাশে কূপ দেখিয়ে পানি তোলার জন্য বণিকরা সেখানে থামল।
অতঃপর বাণিকদের একজন একটি রশিতে বালতি বেঁধে কূপে নামিয়ে দিল, কিন্তু যখনই বালতি টেনে উপরে তুলল তখন দেখল রশি ধরে একটি সুন্দর ফুটফুটে বালক উঠে এসেছে। বাণিকরা এতে অবাক হলো, তবে মনে মনে তারা খুশি হলো। সুন্দর এই বালকটি মিশরে নিয়ে গোলাম হিসেবে বেচা গেলে তারা ভালোই দাম পাবে। তাই বালক ইউসুফকে নিয়ে বাণিকরা মিশরের পথে পা বাড়ালো। মিশরের বড় এক রাজা কর্মচারীর সাথে বণিকদের দেখা হলো, নাম তার আজিজ। বালকটি ফুটফুটে চেহারা আজিজের ভালো লাগলো। বাণিকরা আজিজের কাছে চড়া দামে চড়া দাম চাইল, তিনি চড়া দামেই ইউসুফকে কিনে নিল। অতঃপর আজিজের কোনো সন্তান সন্তানই ছিল না, তাই ইউসুফকে পেয়ে তিনি যার যার পরাই খুশি হলে হলেন। তিনি তাকে পুত্রঙ্গ লালন পালন করতে লাগলেন। আজিজের স্ত্রী জুলাইখা ছিল কুটিল এক মহিলা। হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি তার কুনজর পড়ল। তাই ইউসুফকে বিপদে ফেলার জন্য আজিজের কাছে সে মিথ্যা দোষারোপ করল। ফলে আজিজ ইউসুফকে কারাগারে বন্দী করে রাখলেন। কারাগারে আটক ছিল আর দুই যুবক। যুবকরা ইউসুফের বন্দী হবার কাহিনী শুনে মনে কষ্ট পেল। তারা ইউসুফের সাথে কথা বলে তার ব্যবহারে মুগ্ধ হলো। তাই কারাগারে যুবকরা প্রায়শ ইউসুফের সান্নিধ্য আসত। হযরত ইউসুফ আলাইহিস সালাম সময় পেলে যুবকদের ধর্মোপদেশ নিতেন। অতঃপর এক রাতে বন্দী যুবকদের দুইজনে দুটি স্বপ্ন দেখল। তারা বন্দী ইউসুফের কাছে এসে স্বপ্নের কথা খুলে বলল এবং এর ব্যাখ্যা জানতে চাইল। একজন বলল, স্বপ্নে দেখলাম আমি আঙ্গুর থেকে রস বের করছি। অপর যুবক বলল, স্বপ্নে দেখলাম আমি মাথার করে রুটি বহন করছি এবং একদল পাখি এসে তা ঠকিয়ে খাচ্ছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রথম যুবকের স্বপ্নের ব্যাখ্যা বললেন, তুমি বাদশাহর সাক্ষী হবে। তারপর দ্বিতীয় জনকে বললেন, তোমার ফাঁসি হবে। এরপর কিছুদিন কেটে গেল। দেখতে দেখতে যুবকদের কারাজীবন শেষ দিকে চলে এসলো। বিচারে প্রথম যুবক নির্দোষ প্রমাণিত হল, ফলে যুবকটি কারাগার থেকে মুক্তি পেয়ে বাদশাহর সাক্ষী নিযুক্ত হলো। আর দ্বিতীয় যুবকটি দোষ প্রমাণিত হলে তাকে ফাঁসিতে ঝুলতে হলো। তো বন্ধুরা, পরবর্তী।